বলিউডের দাপুটে অভিনেতা সুনীল শেঠি অভিনয় ক্যারিয়ারে অনেক সিনেমা উপহার দিয়েছেন, তবে দক্ষিণী সিনেমায় খুবই কম অভিনয় করেছেন। কয়েকদিন আগে লাল টপকে দেওয়া সাক্ষাৎকারে সুনীল শেঠি বিষয়টি নিয়ে কথা বলেছেন। তার দাবি, দক্ষিণী সিনেমার নির্মাতারা বলিউড তারকাদের নেতিবাচক চরিত্রে বেশি কাস্ট করতে চান, যা তার পছন্দ নয়। আমি প্রস্তাব পাই দক্ষিণ থেকে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যেটা হয় সেটা হলো, আপনি লক্ষ্য করবেন আমরা সাধারণত নেগেটিভ রোলের অফার পাই। তারা হিন্দি সিনেমার হিরোদের শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে দেখাতে চান। তারা বলেন এটি পর্দার জন্য ভালো এবং দর্শকদের কাছেও ভালো লাগে। আর এটা এমন একটি ব্যাপার যা আমি পছন্দ করি না। এর আগে দক্ষিণী সিনেমা দরবার ও জয়ের অভিনয় করেছেন সুনীল শেঠি। এ দুটি সিনেমায় অভিনয় করার কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, আমি রজনীকান্ত স্যারের সঙ্গে একটি সিনেমায় অভিনয় করেছি, কারণ আমি তার সঙ্গে কাজ করার ইচ্ছাটা পূরণ করতে চেয়েছিলাম। সম্প্রতি একটি ছোট তুলু সিনেমায় অভিনয় করেছি শুধু উৎসাহ দেওয়ার জন্য। এ সিনেমার নাম জয়, আর এটি খুব ভালোও করছে। এখন ভাষার কোনো সীমারেখা নেই। যদি কোনো বাধা থাকে তবে সেটা কন্টেন্টের জন্য। আপনার কন্টেন্ট ভালো হলে এটি সব বাধা অতিক্রম করবে। সুনীল শেঠি অভিনীত মুক্তিপ্রাপ্ত শেষ সিনেমা হান্টার 2। সুনীল শেঠির পরবর্তী সিনেমার মধ্যে রয়েছে welcome to the jungle. তাছাড়াও হেরাফেরি 3 সিনেমার কাজও হাতে নিয়েছেন সুনীল শেঠি। আগামী বছরের ফেব্রুয়ারি কিংবা মার্চে সিনেমাটির শুটিং শুরুর কথা রয়েছে।